আল্লাহ নবীর মুবারক চোখগুলো থেকে মুক্তার দানার মতো পানিগুলা টপ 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 করে পড়ে, মুবারক গাল বে, দাড়ি মুবারক বে জমিনের ভিতরে টপ টপ করে পড়তেছে। হাত্তা বাল্লাল্লাহ জমিনের ভিতরে টপ টপ করে পড়ছে। আল্লাহর নবী বিশ্ব নবী এমন ভাবে কাঁদতেছেন, জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানিগুলা ঝরছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় তাকায় দেখতেছেন ভিতর থেকে নবীজি ডুকরে ডুকরে কাঁদছে। আল্লাহর নবীর এই কান্না যদি বুঝে থাকেন কাদের জন্য নবী কাঁদলেন, বলেন তো দেখি কাদের জন্য? সবাই বলেন কাদের জন্য? সেই দিন আল্লাহ পাক বলবেন, নবী উম্মতের খবর দেন। কোটি কোটি মানুষের ভিতরে নবীর উম্মতের খবর আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই কথা শোনা মাত্র তেলাওয়াত শুনে নবীজি কাঁদলেন। আল্লাহর নবী আমার আপনার জন্য প্রতিনিয়ত কেঁদেছেন। ইবনে মাসউদ বললেন, আমি তাকায় তাকায় দেখলাম নবীজির চোখ থেকে মুক্তার দানার মতো চোখের পানিগুলা পড়তেছে টপ টপ করে। আল্লাহর নবী সেই দিন উম্মতের মায়ায় কাঁদলেন। আমি যদি আবার প্রশ্ন করি, নবী কাঁদলেন কার জন্যে? বলেন কাদের জন্যে? সবাই একটু বুকে আশা নিয়ে বলেন, আমাদের জন্য। কাদের জন্য? এবার আরেকটু আশা নিয়ে বলেন, আমার জন্য। কার জন্য কাঁদছেন? এবার উম্মত একটু চিন্তা করেন, আপনি কোন পথে হাঁটছেন, আপনার গন্তব্য কোন দিকে? নবী যেই দিকে ডেকেছে সেদিকে আপনার গন্তব্য নয়। দ্বিতীয় কান্নার কথা শুনেন, হাদিস শরীফের ভিতরে আসে, আল্লাহ নবী যখনই কোরআনুল কারীম রাত গভীরে তেলাওয়াত করতেন তাহাজ্জুদের নামাজে, আম্মা জান বলেন, আমি শুনতাম তেলাওয়াত করতে করতে নবী এমন ভাবে কাঁদতেছে, আজিজুন কাজিজিল মিরজাল, চুলার উপরে যদি একটা পাতিল বসায় দেওয়া হয়, টকবক টকবক করে পানিগুলা ফুটলে যেমন আওয়াজ হতে থাকে, আল্লাহ নবী এইভাবে করে কাঁদতে সারা রাত তাহাজ্জুদ পড়তে পড়তে পা গুলাকে ফুলায় ফেলতেন। হাত্তা তাওয়াররামাত কদামা, দুইটা পা ফুলে যেত নবীজির। সকালবেলায় এই ফোলা পা থেকে পানি ঝরতো, পানি পড়তো, এমন ভাবে পা গুলা নবীজির ফুলে যেত। জিবরিল এসে নবীকে বলতো, নবী এত কান্নার কারণ কি আল্লাহ জিজ্ঞাসা করেছে। এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে নবীজি শুধুমাত্র কাঁদতেন উম্মতের মায়ায়। জোরে বলেন কাদের মায়ায়? আর একটু মহব্বত নিয়ে বলেন কাদের মায়ায়? উম্মতের মায়ায়, আমার আপনার মায়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন। দ্বিতীয় হাদিস থেকে পাওয়া যায় উম্মতের মায়ায় নবী কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইলেন, নবী আমি আপনাকে কথা দিলাম, যারা আপনার উম্মত হবে আপনি আর কাঁদবেন না। কদ গফারতু লাহুম, আমি আল্লাহ পাক আপনার এই কান্নাকে কারণ বানায় তাদেরকে মাফ করে দিলাম। বলেন আল্লাহু আকবার। এবার আসুন সরাসরি তাফসিরে যাই। আমি মাত্র একটা আয়াত তেলাওয়াত করছি। কয়টা আয়াত? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ফাকাইফা ইযা জি'না মিন কুল্লি উম্মাতিন বিশহীদ ওয়াজি'না বিকা আলা হাউলা'i শাহীদা। কয়টা আয়াত? মাত্র একটা আয়াত আমি তেলাওয়াত করছি। এই একটা আয়াতের তাফসীর যদি আজকে শুনে যাওয়ার চেষ্টা করেন কি পরিমাণ সওয়াব, এটাকে একটু খেয়াল করেন। আল্লাহর হাবিব আবু যরকে ডেকে বললেন, আবু যর শোনো, লা আনতা গুদুয়া ওয়া তাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ খায়রুন লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। একশো রাকাত নামাজ পড়লে, নফল নামাজ আদায় করলে, রাত জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যেই পরিমাণ সওয়াব হবে, শুধুমাত্র যদি একটা আয়াতের তাফসীর শুনে যান, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক দিয়ে দিবে।
খুশি না বেজার? এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি একটা আয়াতের তাফসীর শুনে যায় সওয়াব কত? একশো রাকাতের চাইতে বেশি নফল নামাজের সমান সওয়াব। সুবহানাল্লাহ। আয়াতে কারীমাটি সূরা নিসায়ের একচল্লিশ নং আয়াতে কারীমা, যেই আয়াতে কারীমা তেলাওয়াত করলে নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে পানিগুলা ঝরত। আল্লাহর নবী অজর দ্বারাই যে আয়াতে কারীমা শুনলে কাঁদতেন, নিজে তেলাওয়াত করলে কাঁদতেন, এমন আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহর কাছে কামনা করি আমাদের শক্ত কঠিন মনগুলাকে ইমানের নূর দিয়ে রাঙিয়ে মনগুলাকে নরম করে দিয়ে দ্বীনের জন্য যেন কবুল করে নেন, পড়ে না আমিন। অনুবাদ শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী সেই দিনটা কত কঠিন হবে যেই দিন নবীদেরকে আল্লাহ দাঁড় করাবেন, উম্মতের খবর জিজ্ঞাসা করবেন। আপনাকে সেদিন আপনার উম্মতের খবর জিজ্ঞাসা করা হবে, আপনার উম্মতের কি অবস্থা নবী বলেন। আল্লাহ নবী যখনই আয়াতটা শুনতেন উম্মতের মায়ায় নবী কাঁদতেন। আল্লাহ নবী ইবনে মাসউদকে ডেকে একদিন বললেন, ইবনে মাসউদ তুমি আমার সামনে একটু পড়ো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভয় পেয়ে গেলেন। স্বাভাবিক দেখবেন একজন বড় হুজুর আসছে, বড় হুজুরের সামনে যখন বলা হয় এ তুমি একটু পড়ো, ছাত্র ছোট মানুষ মনের ভিতরে ভয় লেগে যায়, এত বড় হুজুরের সামনে কেমনে পড়ো। আর ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দুইটা পা ছিল চিকন চিকন, শারীরিক গঠনের দিক থেকে একেবারে জীর্ণ শীর্ণ শুকনা শাকনা মানুষ ছিলেন। প্রচন্ড জোরে বাতাস আসলে একদিন বাতাসের কারণে তিনি পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম দেখি হাসি মারলেন, যার ইবনে মাসউদ পড়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা হেসো না, আমার ইবনে মাসউদ এত দামি, ইবনে মাসউদের দুইটা পা দাড়ি পাল্লার একদিকে যদি রাখা হয়, ওহুদের পাহাড়টা যদি অন্যদিকে রাখা হয়, আমার ইবনে মাসউদের পা দুইটা আল্লাহর আদালতে ভারী হয়ে যাবে।
দাম আল্লাহর কাছে কত বেশি। সেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন পড়ো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার সামনে কেমন করে পড়ব? এই কোরআন আপনার উপর আল্লাহ অবতীর্ণ করেছেন, কেমন করে আপনার সামনে তেলাওয়াত করব? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভয় পেয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, ইবনে মাসউদ রে, আমার শুনতে বড় মনে চাচ্ছে, অন্য কারো কাছ থেকে শুনতে বড় মনে চায়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে নবী শুনতে চাইলেন। এবার ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করেন নাই, তেলাওয়াত শুরু করলেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا.
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করে শোনালেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তেলাওয়াত করে শোনালেন সূরা নিসা। তেলাওয়াত করতে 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 একচল্লিশ নং আয়াতে কারিমাতে যখন চলে আসলেন,
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখতেছে আল্লাহর নবীর মুবারক চোখগুলো থেকে মুক্তার দানার মতো পানিগুলা টপ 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 করে পড়ে, মুবারক গাল বে, দাড়ি মুবারক বে জমিনের ভিতরে টপ টপ করে পড়তেছে। হাত্তা বাল্লাল্লাহর জমিনের ভিতরে টপ টপ করে পড়ছে। আল্লাহর নবী বিশ্ব নবী এমন ভাবে কাঁদতেছেন, জমিনের ভিতরে টপ টপ করে চোখের পানিগুলা ঝরছে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় তাকায় দেখতেছেন ভিতর থেকে নবীজি ডুকরে ডুকরে কাঁদছে। আল্লাহর নবীর এই কান্না যদি বুঝে থাকেন কাদের জন্য নবী কাঁদলেন, বলেন তো দেখি কাদের জন্য? সবাই বলেন কাদের জন্য? সেই দিন আল্লাহ পাক বলবেন, নবী উম্মতের খবর দেন। কোটি কোটি মানুষের ভিতরে নবীর উম্মতের খবর আল্লাহ জিজ্ঞাসা করবেন। এই কথা শোনা মাত্র তেলাওয়াত শুনে নবীজি কাঁদলেন। আল্লাহর নবী আমার আপনার জন্য প্রতিনিয়ত কেঁদেছেন। ইবনে মাসউদ বললেন, আমি তাকায় তাকায় দেখলাম নবীজির চোখ থেকে মুক্তার দানার মতো চোখের পানিগুলা পড়তেছে টপ টপ করে। আল্লাহর নবী সেই দিন উম্মতের মায়ায় কাঁদলেন। আমি যদি আবার প্রশ্ন করি, নবী কাঁদলেন কার জন্যে? বলেন কাদের জন্যে? সবাই একটু বুকে আশা নিয়ে বলেন, আমাদের জন্য। কাদের জন্য? এবার আরেকটু আশা নিয়ে বলেন, আমার জন্য। কার জন্য কাঁদছেন? এবার উম্মত একটু চিন্তা করেন, আপনি কোন পথে হাঁটছেন, আপনার গন্তব্য কোন দিকে? নবী যেই দিকে ডেকেছে সেদিকে আপনার গন্তব্য নয়। দ্বিতীয় কান্নার কথা শুনেন, হাদিস শরীফের ভিতরে আসে, আল্লাহ নবী যখনই কোরআনুল কারীম রাত গভীরে তেলাওয়াত করতেন তাহাজ্জুদের নামাজে, আম্মা জান বলেন, আমি শুনতাম তেলাওয়াত করতে করতে নবী এমন ভাবে কাঁদতেছে, আজিজুন কাজিজিল মিরজাল, চুলার উপরে যদি একটা পাতিল বসায় দেওয়া হয়, টকবক টকবক করে পানিগুলা ফুটলে যেমন আঁচ হতে থাকে, আল্লাহর নবী এইভাবে করে কাঁদতে সারা রাত তাহাজ্জুদ পড়তে পড়তে পা গুলাকে ফুলায় ফেলতেন। হাত্তা তাওয়াররামাত কদামা, দুইটা পা ফুলে যেত নবীজির। সকালবেলায় এই ফোলা পা থেকে পানি ঝরতো, পানি পড়তো, এমন ভাবে পা গুলা নবীজির ফুলে যেত। জিবরিল এসে নবীকে বলতো, নবী এত কান্নার কারণ কি আল্লাহ জিজ্ঞাসা করেছে। এই কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে নবীজি শুধুমাত্র কাঁদতেন উম্মতের মায়ায়। জোরে বলেন কাদের মায়ায়? আর একটু মহব্বত নিয়ে বলেন কাদের মায়ায়? উম্মতের মায়ায়, আমার আপনার মায়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেন। দ্বিতীয় হাদিস থেকে পাওয়া যায় উম্মতের মায়ায় নবী কাঁদতেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানাইলেন, নবী আমি আপনাকে কথা দিলাম, যারা আপনার উম্মত হবে আপনি আর কাঁদবেন না। কদ গফারতু লাহুম, আমি আল্লাহ পাক আপনার এই কান্নাকে কারণ বানায় তাদেরকে মাফ করে দিলাম। বলেন আল্লাহু আকবার। তো নবীজি আমার আপনার জন্য কাঁদছেন। প্রথম হাদিস থেকে পাইলাম, বাবারা কথা বলা যাবে না, কথা বলা হারাম। আরে মুসলমান, কোন কলিজা নিয়ে আমরা দুনিয়ায় আসলাম, মাঝে মাঝে চিন্তা করি। আল্লাহু আকবার, ইলাহাল আলামিন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক। এই মাহফিলের কমিটি কারা কারা? হ্যাঁ, কমিটি যদি শুধু মুরব্বীরা হয়, ওই মাহফিলের ভিতরে কোনো ইন্তেজাম থাকে না, নিয়ম শৃঙ্খলা থাকে না। মুরব্বীরা থাকতে হবে, সাথে যুবক থাকতে হবে, এক জায়গায়। এগুলো সব আমি কিন্তু লেখায় এরপরে মাহফিলটা নিচ্ছি। তো সব কিন্তু আপনারা লেখছেন ঠিকই, কার্যত কিন্তু সেটা করেননি। কই যুবক? তো ভলান্টিয়ার সাইড দিয়ে থাকলে এইরকম সাইড দিয়ে কথা চলে কোন? আমরা রাসূলুল্লাহর মহব্বতের কথা বলতেছি। বাস, এবার একটু আমরা মনোযোগ দিই। প্রথম কান্নার কথা বলছি, দেখেন আর এক ঘন্টা সময় বাকি আছে।
প্রথম কান্নার কথা বললাম, নবীজি কাঁদছে কাদের জন্য ভাই? মাশাআল্লাহ। আবার একটু মহব্বত নিয়ে বলেন, কাদের জন্য কাঁদছে? নবীজি আমার আপনার জন্য কাঁদছে। দ্বিতীয় হাদিস থেকে পাওয়া গেল আল্লাহর হাবিব আমার আপনার জন্য কাঁদলেন। তিন নাম্বার হাদিস শুনে, ছোট্ট ঘরের ভিতরে তেমন কোন জায়গা নাই, রিয়াদুল জান্নায় যারা নামাজ পড়েছেন দেখবেন তেমন বড় কোন জায়গা না নবীজির ঘরটা যেখানে ছিল। সেই দরজা দিয়ে নবীজি বের হতেন, অনেকদিন আমি তাকায় তাকায় দেখেছি আল্লাহর হাবিব এই দরজা দিয়ে বের হতেন। মদিনায় যারা গিয়েছেন দেখেছেন নিশ্চয়ই, আল্লাহর নবী ছোট্ট ঘরের ভিতরে তাহাজ্জুদের নামাজের সময় নবীজি দাঁড়ায় যেতেন, সেজদার ভিতরে চলে যেতেন। আল্লাহর নবী ছোট বাচ্চার মতো ফুপা ফুপা নবী কাঁদে। আল্লাহর হাবিবের কান্নার আওয়াজগুলো শুনে আম্মা জান চুপি চুপি ঘুম থেকে ওঠে। আম্মা জানের কানটাকে নবীজি জবানের সামনে নিয়ে যেতেন। আম্মা জান বলেন, যখনই আমি আমার কানটাকে রাহমাতুল্লিল আলামিন পেয়ারা হাবিবের জবানের সামনে নিয়ে যেতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কাঁদে না। আল্লাহর নবী সিজদায় পড়ে পড়ে কান্দে আর আল্লাহকে বলে, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ আমার।